ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশীর দিন। বছরে চব্বিশটি একাদশী ব্রত রয়েছে, তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই সফলা একাদশী ব্রত। এই ব্রত পালনের মাধ্যমে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা হয়ে থাকে এবং ব্যক্তির সকল মনের ইচ্ছা পূর্ণ হয়ে থাকে এই সফলা একাদশী ব্রত পালনের মাধ্যমে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে সফলা একাদশী, যা দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী ব্রত। খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই সফলা একাদশীর ব্রতকে। এই শুভতম দিনে ভুলেও গ্রহণ করবেন না এই দুইটি খাবার। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানার চেষ্টা করব এই সফলা একাদশীর দিনে কোন কোন খাবার আমাদের ভুলেও খাওয়া উচিত নয়, এতে জীবনে দারিদ্রতা আসে এবং অমঙ্গল হয়ে থাকে। এরই পাশাপাশি শাস্ত্রে বর্ণিত হয়েছে এই সফলা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা, ব্রত কথা। আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত সকল প্রকার প্রসঙ্গে জানার চেষ্টা করব। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে জানাই সুস্বাগত। আমি সর্বদাই চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই সফলা একাদশীর বিষয়ে জানার চেষ্টা করি। আজকের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে যদি আপনি সমৃদ্ধ হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নাম অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ এই প্রথমবার ভিডিও দেখছেন, তবে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। এমন আরও অনেক অনেক ব্রত আছে, তো সবথেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশীর ব্রত, যে ব্রত পালনের মাধ্যমে সমস্ত তীর্থের ফল লাভ করা যায়। প্রতিটা তীর্থে ভ্রমণ করলে যে ফল প্রাপ্ত করা যায় সেই সমস্ত ফল কেবলমাত্র একটি একাদশী ব্রত পালনের মাধ্যমেও লাভ করা হয়ে থাকে। পাশাপাশি এই দিনটি ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয় দিন। কেবলমাত্র উপবাস করা নয়, এই দিনে যদি কোনো ব্যক্তি শ্রীহরির পূজা অর্চনা করতে পারে, শ্রী হরি বিষ্ণুর পূজা অর্চনা করতে পারে, তবে বলা হয়েছে সেই ব্যক্তি ভগবানের খুবই প্রিয় হয়ে থাকে, আপন হয়ে থাকে। ধরুন ভগবান আমাদেরকে একটা অফার বা সুযোগ করে দেয় যেন প্রতিটা জীব ভক্তির পথে ফিরে আসে, ভগবানের পথে ফিরে আসে, ধর্মের পথে অগ্রসরিত হয়।
তেমনই একাদশীর দিনটি হচ্ছে বিশেষ দিন। এই দিনটিকে বলা হয় হরিবাসরের দিন। যে দিনে ঠাকুর পুজো করা, ইষ্ট দেবতার পুজো, আপনার গুরুদেবের পুজো বা আরাধ্যের পুজো, ব্রত করা, এই সমস্ত সকল কিছুরই খুবই মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বলা হয়েছে শাস্ত্রে। এবং আর একটা বিষয় হচ্ছে কি, প্রথমেই বলেছি যে এক সহস্র অশ্বমেধ যজ্ঞ, এই অশ্বমেধ যজ্ঞে অনেক দান করতে হয়। এমনও আছে অনেক রাজারাই এই ব্রত করতে পারতো না বৈদিক যুগে। অশ্বমেধ যজ্ঞ করা খুবই কষ্টসাধ্য, তবে যারা পুণ্যবান রাজা তারা অবশ্যই এই যজ্ঞ করতে পারত। এই রকম করে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্তি করতে পারবে যে ব্যক্তি বা যিনি এই একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধা সহিত পালন করতে পারবেন। এই সফলা একাদশীর ব্রত পালনের মাধ্যমে এক সহস্র অশ্বমেধ যজ্ঞ করার সমান ফল প্রাপ্ত করা যায়। একাদশী যেমন উপবাসের মধ্যে সবচেয়ে বিশেষ উপবাস, তেমনি সমস্ত যজ্ঞের মধ্যে একটা শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে এই অশ্বমেধ যজ্ঞ। এরই পাশাপাশি এই সফলা একাদশী ব্রত পালনের মাধ্যমে রাষ্ট্রীয় যজ্ঞের ফল প্রাপ্তি করা যায়। কেন এই সফলা একাদশীকে আরও বেশি মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বলা হয়েছে, চলুন তাহলে আমরা জেনে নিই। সফলা মানে সফলতা। বিশ্বাস করা হয় এই একাদশীতে উপবাস করলে ব্যক্তিদের সকল কর্ম বা মনের ইচ্ছা সফল হয় বা পূর্ণ হয়, তাই একে সফলা একাদশী বলা হয়। পাঁচ হাজার বছর ধরে তপস্যা করে মানুষ যে পুণ্য লাভ করে, সফলা একাদশীর দিন রাত্রি জাগরণ সহ ভক্তি সহকারে উপবাস করলেও সেই পুণ্য অর্জিত হয় এবং আরোগ্য প্রাপ্তি হয়। সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, দুঃখ ও দারিদ্রতা অমঙ্গল দূরীভূত হয়। এই ব্রত পালনে সর্বসিদ্ধি লাভ এবং চরমে মুক্তি প্রাপ্তি হয়। পৌষ মাসের এই সফলা একাদশী ব্রত পালনের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার্থে অনেকেই পিণ্ডদান, তর্পণ এবং শ্রাদ্ধ করে থাকেন এই পৌষ মাসে, এবং তাদের শান্তি কামনার্থে মঙ্গলার্থে অনেকে ব্রত রেখে থাকেন। একাদশীর দিনে বিশেষ করে দান ধর্মের কথা তো উল্লেখ আছেই, এবং পৌষ মাসে বিশেষ করে গঙ্গায় স্নান এবং দান ধর্ম ও তীর্থে ভ্রমণের বিশেষ মাহাত্ম্য রয়েছে এই পৌষ মাসে। এই শুভতম দিনে, পবিত্রতম দিনে অনেকেই জানতে চান দু হাজার চব্বিশ সালে পঞ্জিকা অনুসারে এই সফলা একাদশীর যে মূল তিথি সেটি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। তো বলা হয়েছে সফলা একাদশী শুরু হচ্ছে মূলত যে তিথিটি, সেটি শুরু হচ্ছে মূলত বাংলার নয় পৌষ চোদ্দোশো একত্রিশ, ইংরাজি পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার রাত্রি নয়টা পঁয়তাল্লিশ মিনিট গতে আরম্ভ এই সফলা একাদশীর তিথি, এবং এই সফলা একাদশীর তিথি সমাপ্ত হবে দশই পৌষ চোদ্দোশো একত্রিশ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দিন, অর্থাৎ আজকের দিনে।
রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এই সফলা একাদশীর তিথি। উদয়া তিথি অনুসারে আপনাদেরকে ব্রত পালন করতে হবে বাংলা দশই পৌষ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দিন উপবাস করতে হবে সকল ভক্তদের। কিন্তু সব ঠিক আছে, তবে কথা হচ্ছে কি, আপনি এত কঠোরভাবে একটা ব্রত পালন করলেন, ব্রত করাতে তো অনেকের অনেক কষ্ট হয়। তো কষ্ট হলেও এই দিনে যদি কোনো ব্যক্তি ব্রত করতে পারে তার মহান পুণ্য লাভ হয়। এত কষ্ট করে আপনি একটা ব্রত করবেন। অনেকে আছেন নির্জলা ব্রত করে বা করবেন, জল ফোঁটা পর্যন্ত পান করে না। ভক্তগণ, আমি নিজেও কিন্তু সম্পূর্ণই নির্জলা ব্রত পালন করি প্রতিটা একাদশীতে। যাই হোক, যদি আপনি সঠিক সময়ের মধ্যে পালন কার্য সম্পূর্ণ করতে না পারেন তবে কিন্তু এই ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না, অবশ্যই এটা মনে রাখবেন। সেই জন্য প্রত্যেকটা একাদশী ব্রতের পালনের একটা নির্দিষ্ট সময় থাকে, পঞ্জিকা মতে থাকে। সফলা একাদশীর ব্রতের আপনাদেরকে পালন করতে হবে বাংলা এগারোই পৌষ চোদ্দোশো একত্রিশ, সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার দিন। এই দিন দ্বাদশী তিথি থাকবে রাত্রি একটা বত্রিশ মিনিট পর্যন্ত। আর এই শুক্রবার দিনেই আপনাদেরকে পালন কার্য সম্পূর্ণ করতে হবে সকাল ছয়টা থেকে নয়টা বান্ন মিনিট আট সেকেন্ডের মধ্যে এই সফলা একাদশীর ব্রতের পালন করতে হবে। আমরা শাস্ত্রের মধ্যে বৈদিক যুগে দেখতে পাই মুনি ঋষিরা পর্যন্ত ব্রত করার পরে সঠিক নিয়মে সঠিক সময়ের মধ্যে পালন করত। এরকম একজন মহারাজ অম্বরীশ মহারাজের কথা, তিনি একাদশীর পালন নিয়ে খুব সুন্দর একটি কাহিনী আছে শাস্ত্রে। কিন্তু কথা হচ্ছে কি, অনেকে যদিও জানে, তারপরেও আমি সংক্ষেপে অর্থাৎ ছোট করে বলে দিচ্ছি কিভাবে এই একাদশী ব্রত আপনাদেরকে পালন করতে হবে। সর্বদাই ব্রতের আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, অর্থাৎ দশমীর দিনে। একাদশী তো তিন দিন ব্যাপী পালিত হয়, দশমীর দিন, একাদশীর দিন আর দ্বাদশীর দিন। দশমীর দিন এবং দ্বাদশীর দিন সম্পূর্ণই নিরামিষ খাবার আপনারা গ্রহণ করবেন। অনেকে আছে ভুলক্রমে মাছ মাংস খেয়ে ফেলেন, সেক্ষেত্রে তারা কি একাদশী ব্রত পালন করতে পারবে না? অবশ্যই ব্রতের আগের দিনে সংযম পালন করতে হয়, এটা তো আমরা সবাই জানি, নিরামিষ খাবার খেতে হয়। কিন্তু যদি ভুলক্রমেও আপনি আমিষ জাতীয় খাবার খেয়ে ফেলেন, তো আমিষ যদি খেয়ে ফেলে, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এগুলো যদি ভুলক্রমেও কেউ গ্রহণ করে ফেলে তাহলেও সে ব্রত পালন করতে পারবে, এটা দোষণীয় নয়। এটা হচ্ছে দশমীর দিনের কথা বলছি। ভগবান তো দেখবেন আপনি ভুল করে এটা করেছেন, সেই জন্য যে কোনো অবস্থায় ব্রত করা যাবে। এবং ব্রতের আগের দিনে অর্থাৎ দশমীর দিনে রাত্রি বারোটার আগে খাবার খেয়ে বিরাস করে নেবেন।
না হলে দাঁতের গোড়ায় অনেক সময় হয় কি খাবার আটকে থাকে এবং অনেকের আছে যাদের রক্তক্ষরণ হয়। মনে রাখবেন, একাদশীতে যে কার্যগুলো নিষিদ্ধ করা হয়েছে তো তার মধ্যে একটা প্রথম কারণ হচ্ছে ভুলেও যেন রক্তক্ষরণ না হয়। রক্তক্ষরণ যদি হয় এতে সেই ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না, ব্রতে দোষ লাগে। অনেকে একাদশীর দিনে রন্ধনের জন্য সবজি কাটবেন, ফল কাটা হয়, খেয়াল রাখবেন যেন হাত কেটে না যায়। একাদশীর দিনে হাত কেটে যাওয়া এটাকে অশুভ এবং অমঙ্গল বলা হয়েছে। তো মূলত কথা হচ্ছে যে কোনোভাবেই হোক না কেন রক্তক্ষরণ হওয়া যাবে না, তাতে ব্রতে অশুভ অর্থাৎ ব্রতে দোষ লাগে, অমঙ্গল সাধিত হয় ব্যক্তির জীবনে। তো এইভাবে আপনারা ব্রত পালন করবেন। একাদশীর দিনে খুব ভোরে ভোরে উঠে অর্থাৎ শয্যাত্যাগ করবেন ব্রহ্ম মুহূর্তে। যে কার্যগুলো অবশ্যই করা উচিত তার মধ্যে প্রথমত হচ্ছে যে আপনারা ভোরে ভোরে উঠে স্নান কার্য শেষ করে শুদ্ধ বস্ত্র পরিধান করে কৃষ্ণ নাম জপ করবেন, ভগবানের মঙ্গল আরতি করবেন। মনে রাখবেন, ভগবানের মন্ত্রের উপরে কোনো মন্ত্রই হয় না। বিষ্ণু পুরাণে বলা হয়েছে এক নামের যত শক্তি তত পাপ করার ক্ষমতা কোনো ব্যক্তির নেই। অর্থাৎ এক কৃষ্ণ নামে যত পাপ হরণ হয় পাপীরও সাধ্য নাই, পাপী তত পাপ করে। সেই জন্যই তো বলা হয়েছে প্রত্যেকটা দিন বা একটা নির্দিষ্ট সময়ে আপনাদেরকে ভগবানের নাম জপ করা উচিত। বিশেষ করে হলেও এই শুভতম দিনে সকালবেলা উঠে আপনি অল্প সময় দিয়ে হলেও ভগবানের যে হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থাৎ কলিযুগের যে যুগধর্ম, যে হরে কৃষ্ণ মহামন্ত্র আপনি জপ করবেন, এতে নিঃসন্দেহ এক প্রকার দিব্য শক্তি অনুভব করতে পারবেন। সারাটা দিন আপনার দৈবিকতার মধ্যে যাবে, অর্থাৎ আপনার মনের ভিতর একটা অন্যরকম আনন্দ অনুভব হবে, সারাটা দিন আপনার ভালো কাটবে। সেই জন্য অন্ততপক্ষে এই শুভতম দিনে যে কাজগুলো করবেন তার মধ্যে হচ্ছে একটি কাজ, সকালবেলা একটা মালার একশো আট বার কৃষ্ণ নাম জপ করবেন। এটা জপ করতে পাঁচ থেকে ছ মিনিট বা সাত মিনিট সময়ও লাগতে পারে। দেখবেন নিজের ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে মাতাজি, সধবা মায়েরা কি একাদশী ব্রত পালন করতে পারবেন? কেন নাই, অনেক পণ্ডিত ব্রাহ্মণরা বলে থাকেন যে আরে তুমি সধবা নয় তো সধবা নারী কেন একাদশী ব্রত পালন করে জানো তো? তোমার স্বামী সন্তানের অকল্যাণ হবে, এতে সন্তানের অমঙ্গল হয়। যদি কোনো সধবা মায়েরা এমন কথা শুনে তবে কিন্তু তারা ভয় পেয়ে যায়, তবে কিন্তু তারা ব্রত করে না। এটা কিন্তু অসম্পূর্ণ একটা ভুল ধারণা, অপব্যাখ্যা। মনে রাখবেন যে কেউ ব্রত করতে পারবেন। যেখানে মা পার্বতী ব্রত পালন করেন, আচ্ছা পার্বতী মা কি সধবা নন? যেখানে কুন্তি দেবী ব্রত পালন করেছিলেন, কুন্তি দেবী কি সধবা নয়? এমনকি কৃষ্ণের যে মা অর্থাৎ যশোদা মা, দেবকী মা, এরা সবাই কিন্তু ব্রত করেছে। আচ্ছা তারা কি সধবা ছিল না? তারা সবাই কিন্তু সধবা ছিল।
স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি একাদশী ব্রত না করে একাদশীর দিনে পঞ্চ রবি শস্য গ্রহণ করবে, সে পাপ না করেও সকল পাপের ভাগী হবে। তা অবশ্যই মনে রাখবেন, আপনি যদি ব্রত নাও করেন পঞ্চ রবি শস্য গ্রহণ করবেন না একাদশীর দিনে। এতেই তো ব্রত করা হয়। প্রত্যেকের ব্রত করা উচিত, সধবা কি বিধবা, ছেলে কিংবা মেয়ে, সকলেই এই ব্রত পালন অবশ্যই করবেন। আট থেকে আশি বছর সকলেরই ব্রত পালন করা উচিত। এটা হচ্ছে বিধি, এটাই প্রকৃত নিয়ম। যে কেউ একাদশী ব্রত পালন করতে পারবে। একজন দাদাভাই আমাকে গত একাদশীতে প্রশ্ন করেছিলেন যে একাদশীতে কি নারকেল খাওয়া যায়? তো দাদাভাই, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। একাদশীর উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। উপবাসের সময় ভক্ত চিনি, সাবু, বাদাম, নারিকেল, মিষ্টি আলু, কালো গোলমরিচ, শিলা লবণ ইত্যাদি খেতে পারেন। আর একজন প্রশ্ন করেছিলেন, নির্জলা একাদশীতে কি দুধ খাওয়া যাবে কি? তো তার প্রশ্নের উত্তর দিচ্ছি, অবশ্যই শ্রবণ করবেন। যারা দৃঢ় সংকল্পবদ্ধ এবং গভীর আধ্যাত্মিক, তারাই নিয়ম অনুযায়ী এই উপবাস পালন করতে পারেন। উপবাসের সময় খাবার ও জল স্পর্শ করা যাবে না। তবে যারা নির্জলা একাদশী অর্থাৎ জল ফোঁটা ছাড়া যারা একাদশী পালন করতে পারেন না, তারা ফলমূল ও দুধ খেতে পারেন। তো নির্জলা ব্রত পালন করে কখনো জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। খাদ্যশস্য, মাংস এবং মাছ খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। আর একজন মাতাজি আমাকে প্রশ্ন করেছিলেন, একাদশীর উপবাসে ঘুমানো যাবে কি? তো মাতাজি, আপনার প্রশ্নের উত্তর, একাদশী বা যে কোনো শুভতম দিনে বা উপবাসের দিন এবং প্রায়শ্চিত্তের উপবাসের দিন ঘুমানো উচিত নয়। এই ধরনের দিনগুলি ঘুমিয়ে কাটায় উপবাসের ব্রতকে ধ্বংস করে, যা যৌন প্রবৃত্তির মতো। তো অবশ্যই প্রশ্নের উত্তর পেলেন। অনেকের একটা ভুল ধারণা আছে যে একাদশীর দিনে তুলসী তলায় জল দেওয়া যায় না। মনে রাখবেন, তুলসী সেবা করাটা এটা করা উচিত। আমরা তো সঠিকভাবে হয়তো ভগবানের সেবাটা করতে পারি না ঠিকঠাকভাবে, কিন্তু প্রত্যহ তুলসী পূজা করে, তুলসী সেবা করে, এতেও বলা হয়েছে ভগবান বিষ্ণু তার প্রতি খুবই প্রসন্ন হয়ে থাকে, তাকে কৃপা করে। সেই জন্য অবশ্যই তুলসী তলায় জল দেওয়া যাবে। কারণ আমরা স্নান সেবা অর্পণ করতেছি, তো আমরা একাদশীর দিনে কি স্নান করি না? তুলসী দেবীও তো স্নান করে। তো অনেকেই যুক্তি দেখায় যে তুলসী দেবী একাদশীর দিনে জলপান করে না, তিনি নির্জলা ব্রত করেন। সেক্ষেত্রে তাদেরকে বলি, আমরা তো জল খাবার জন্য দিচ্ছি না, আমরা জল দিচ্ছি তুলসীকে স্নান করার জন্য, অর্থাৎ স্নান সেবা অর্পণ করতেছি। তাই যে কেউ একাদশীর দিনে তুলসী দেবীকে স্নান করতে অর্থাৎ স্নান করাতে পারবেন, জল দিতে পারবেন। এই দিনে আর একটা কাজ, যে একাদশীর দিনে বা সফলা একাদশীতে কি কি খাওয়া যাবে। অনেকেই বলেন যে মাতাজি, আমরা তো প্রচুর পরিশ্রমের কাজ করে থাকি, যদি একাদশীতে খাওয়া যায় তবে আমরা ব্রত করতে পারি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে কোনো প্রকার ফল খেতে পারবেন।
দুগ্ধ খেতে পারবেন। এছাড়াও যদি ফল খেয়ে আপনাদের না হয়, সেক্ষেত্রে আপনি সবজি রন্ধন করে খেতে পারেন। কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, টমেটো, গাজর ইত্যাদি এই সমস্ত খাবার আপনি সবজি হিসাবে রান্না করে খেতে পারবেন। তবে মনে রাখবেন, রান্না করার সময় সরিষার তেল, সয়াবিন তেল ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনারা সূর্যমুখীর তেল, বাদাম তেল অথবা ঘি দিয়ে রান্না করে সেই ভোগ ভগবানকে অর্পণ করে প্রসাদী হিসেবে গ্রহণ করবেন। ধরুন আলুর দম, আলুর চিপস, কুমড়ার তরকারি, সাবু রান্না করে সাবুর পায়েস ইত্যাদি এই সমস্ত খেয়েও আপনি সুন্দরভাবে ব্রত সম্পূর্ণ করতে পারবেন। একাদশী করার মূল উদ্দেশ্য হচ্ছে দিনটি হরির সঙ্গে কাটানো, ভক্তের সঙ্গে কাটানো। এই ভক্ত সঙ্গ বা হরির সঙ্গের সবথেকে বেশি মহিমা মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। এবং যে ব্রতই আসুক না কেন, তো আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যেদিনের যে একাদশীর ব্রত সেই দিনের একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করা অবশ্যই উচিত। আপনি ব্রত করেন কিংবা না করেন, সকালেরই উচিত সেই দিনের ব্রত কথা শ্রবণ করে ঠাকুরকে কিছু পুষ্প বা ফুল, একটি প্রদীপ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা। এর মাধ্যমে অনেকাংশে ব্রতের ফল লাভ করা যায়। আসুন এবার আমরা জেনে নিই এই দিনে যে খাবার ভুলেও গ্রহণ করা উচিত নয়। তবে তার পূর্বে প্রত্যেককে বলবো যে আসুন আজকের মতো এই পূর্ণ পবিত্র মাহাত্ম্যপূর্ণ দিনে আসুন না সবাই মিলে একসঙ্গে আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই সফলা একাদশীর ব্রত কথা মাহাত্ম্য কথা শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম বলা হয়েছে, শ্রবণেও মঙ্গল সাধিত হয়, সেই ব্যক্তি সর্ব হতে মুক্ত হয়। পৌষ মাসের কৃষ্ণ পক্ষের একাদশীকে সফলা একাদশী বলা হয়। এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণের গল্পে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, মাহাত্ম্যই বা কি, এবং এই একাদশীর পূজ্য দেবতাকে, সেই বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন দয়া করে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আমি আপনার কৌতূহলের কারণ বুঝতে পেরেছি, তাই একাদশী বিষয়ে আপনাকে বলছি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে খুবই শুভ বলে মনে করা হয়। এই একাদশীর নাম সফলা। সফলা একাদশী ব্রত ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে উৎসর্গ করা হয়। এই দিনে উপবাস করলে মনের সকল ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় তা একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে অনায়াসে লাভ করা যায়। পরকালে মুক্তি লাভ হয়। প্রাচীনকালে প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন মহিষ্মত নামক এক রাজা। তার ছিল চার পুত্র। তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্পক সবসময় মদ্যপান, পরস্ত্রী গমনসহ নানা পাপকর্মে রত থাকতেন।
এমনকি বৈষ্ণব ব্রাহ্মণ ও দেবতাদের নিন্দা করতেন। পুত্রের এমন ব্যবহারে ক্ষুব্ধ হয়ে রাজা মহিষ্মত লুম্পককে রাজ্য থেকে বহিষ্কার করেন। পিতা মাতা, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজনদের কাছে পরিত্যক্ত হয়ে এক গভীর জঙ্গলে বসবাস করতে শুরু করলেন। সেখানে গিয়েও কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলেন। সেই বনে অনেক বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ গাছ ছিল। ভগবান শ্রী বাসুদেব সেখানে উপস্থিত থাকায় গাছটি দেবত্ব লাভ করে। পাপী লুম্পক সেই গাছের নিচেই বাস করতেন। অনেক দিন পর পৌষ মাসের দশমীর দিন এলে পূর্বজন্মের কিছু পুণ্যের কারণে ফল খেয়ে তার দিন কাটে এবং রাতে অসহ্য ঠান্ডায় ঘুমাতে পারেননি। পরের দিন সকালে ঠান্ডার কারণে অচেতন হয়ে পড়ে থাকেন। অর্ধেক দিন কেটে যাওয়ার পর চেতনা ফিরলে ক্ষুধা নিবারণের জন্য জঙ্গল থেকে কিছু ফল সংগ্রহ করেন। সন্ধ্যাবেলায় হাতে ফল নিয়ে নিজের ভাগ্যকে দুষতে দুষতে ঈশ্বরকে স্মরণ করে বললেন, হে ভগবান, আমার গতি কি হবে? হে নারায়ণ, আপনি আমার প্রতি প্রসন্ন হন। এই বলে কান্না করতে শুরু করে। এভাবে তিনি ক্ষুধা ও নিদ্রাহীনতায় একাদশীর রাত কাটান। ভগবান নারায়ণ সেই পাপী লুম্পকের রাত্রি জাগরণ ও ফল হাতে নিয়ে নারায়ণকে স্মরণ করাকে তিনি পূজা বলে গ্রহণ করলেন। এভাবে নিজের অজান্তেই পাপী লুম্পক সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল তার। সকালে আকাশে দৈববাণীতে বললেন, হে লুম্পক, সফলা একাদশীর পুণ্যের কারণে তুমি রাজত্ব লাভ করবে। সেই বাণী শোনার পর লুম্পক ঐশ্বরিক রূপ ধারণ করেন এবং তার চরিত্রের সংস্কার হয়। অতঃপর তার পিতা রাজা মহিষ্মত লুম্পককে সমস্ত রাজ্যের দায়িত্ব দিয়ে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তারপর বহু বছর সৎভাবে রাজ্য শাসন করার পর লুম্পকও তার পুত্রকে রাজ্যভার বুঝিয়ে দিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। অবশেষে মৃত্যুর পর লুম্পক ভগবানের নিকট স্থান পান। এইভাবে যে সফলা একাদশী পালন করে তিনি পার্থিব সুখ ও পরবর্তীতে মুক্তি লাভ করে। যারা এই ব্রতকে সম্মান করে তারাই ধন্য, তাদের জন্ম অর্থবহ, এতে কোনো সন্দেহ নেই। এই সফলা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ রাজকীয় যজ্ঞের ফল লাভ করে। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন এই সফলা একাদশী ব্রত পালন করলে আমরা কী ফল লাভ করতে পারি। নিজেও একাদশী ব্রত পালন করবেন এবং সকলকে উৎসাহিত করবেন, সবাই যেন আমরা একাদশী ব্রত পালন করি। এই পূর্ণ পবিত্র দিনে অর্থাৎ সফলা একাদশী ব্রতের দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয় বা যে খাবারগুলো খাওয়া একদমই উচিত নয়। তো প্রথমত এমনটা এখনও শুনতে হয় যে আগেকার দিনে সবাই ব্রত করেছে আটা রুটি খেয়ে, তাহলে আমরা খেতে পারবো?
কিন্তু মনে রাখবেন, একাদশীর দিনে পঞ্চ রবিশস্য খাওয়াও উচিত নয়। তার মধ্যে একটা হচ্ছে গম থেকে তৈরি যত প্রকার খাবার, যেমন গম থেকে আটা, রুটি, কেক, বিস্কুট, পাউরুটি, এগুলো কখনোই খেতে নেই। এতে ব্রত ভঙ্গ হয়ে যায়, সম্পূর্ণই পাপের ভাগী হতে হয়। তো আগেকার মানুষ তো অনেক কিছুই করেছে, কিন্তু আমরা এখন শাস্ত্র পড়ি, আমরা শাস্ত্র জানি, তাই বলা হয়েছে একাদশীর দিনে আটা রুটি খেতে নেই। এবং দ্বিতীয়ত হচ্ছে অনেকেই তামসিক শাস্ত্রের বিধান দেখায় যে একাদশীর দিনে খিচুড়ি খাওয়া যায়। অনেকেই কি করে একাদশী ব্রত পালন করে খিচুড়ি রান্না করে, অনেকেই শ্যামা চাউল দিয়ে খিচুড়ি রান্না করে, কিন্তু একাদশীর দিনে শ্যামা চাউলকে নিষিদ্ধ বলা হয়েছে। সেই জন্য একাদশীর দিনে খিচুড়ি খাওয়া উচিত নয়। এতেও সকল প্রকার পাপের ভাগী হতে হয় বা সেই পাপের ভাগী হতে হয় যা আপনি করেননি। সবশেষে হচ্ছে আপনি ব্রত করেন কিংবা না করেন, ভুল করেও কখনো মাছ, মাংস, রাজসিক খাবার, এই যে পেঁয়াজ রসুন উত্তেজকমূলক খাবার, যেগুলো শুভ দিনে অর্থাৎ এমন দিনে যে পরিবারে আমিষ দ্রব্য রান্না বা সেবন করা হয় সেই পরিবারে অর্থেরও হানি হয়, মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, ভগবান রুষ্ট হয়ে যান তার প্রতি। সেই জন্য শুভতম দিনগুলোতে অন্তত পক্ষে আমাদের পালন করা উচিত, বাড়িতে আমিষ রান্না করা উচিত নয়। তাছাড়া নেশাজাতীয় সকল প্রকার দ্রব্য, ধূম্রপান, মদ্যপান, বিড়ি, সিগারেট, গাঁজা, মদ, তামাক, চা, কফি ইত্যাদি নেশাজাতীয় সকল প্রকার দ্রব্য বর্জনীয় এই একাদশীর দিনে এবং প্রতিটি শুভতম দিনে। এই দিনে অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করা উচিত। রাত্রি জাগরণ করে ভক্তসঙ্গ, সাধুসঙ্গ, কীর্তন, গীতাপাঠ, ভগবত পাঠ শ্রবণ বা পাঠ করা, অর্থাৎ ধর্মীয়মূলক সেবায় নিজেকে নিয়োজিত রাখার কথা বলা হয়েছে শাস্ত্রে। ধান, গম বা ভুট্টা, যব, ডাল, সরিষা এগুলো থেকে তৈরি সকল প্রকার দ্রব্য থেকে অবশ্যই দূরে থাকবেন। এগুলোকে পঞ্চ রবিশস্য বলা হয়েছে। তো মনে রাখবেন, একাদশীতে পঞ্চ রবিশস্য গ্রহণ একদমই করা যাবে না। যদি পঞ্চ রবিশস্যের মধ্যে আপনি একটিও গ্রহণ করে থাকেন তো আপনার একাদশী ব্রত সম্পূর্ণ ভঙ্গ হয়ে যাবে, অবশ্যই মনে রাখবেন। তো একাদশীতে সিম, বরবটি ভক্ষণ করবেন না। যাই হোক, আপনারা এই সকল খাবার থেকে এই সফলা একাদশীর দিন ব্রত পালন করে অবশ্যই দূরে থাকবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে, ভালো লেগেছে, উপকৃত হয়েছেন। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে অথবা ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।